শনিবার Durand Cup ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের মুখোমুখি হবে Mohun Bagan যুবভারতী ক্রীড়াঙ্গনে। ডুরান্ড কাপের ইতিহাসে সবথেকে সফল ক্লাব Mohun Bagan ই। আগামীকাল জসে মলিনার ছেলেরা ট্রফি জিতলে সেটি হবে আঠেরোতম Durand Cup জয়। গত বছর চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল গঙ্গাপাড়ার ক্লাবটি। Durand Cup ফাইনালের আগে অন্য ক্লাবদের খোঁচা দিতে ভুললেন না বাগান সচিব Debasish Dutta. কি বললেন তিনি একবার শুনে নেওয়া যাক।
দুবার Durand Cup ফাইনাল, মানে আরও একবার জেতার হাতছানি। Mohun Bagan ডুরান্ডটা কি একেবারে নিজের করে নিতে চাইছে?
ডুরান্ড ওইভাবে নিজের পরের তো হয় না। ডুরান্ড একটা টুর্নামেন্ট, Mohun Bagan বহুদিন ধরে সাফল্য পেয়ে আসছে। এখন আমাদের গত তিন চার বছর আপনি দেখবেন ভারতবর্ষে যদি সেই অর্থে দেখেন, আমাদের যে কনসিস্টেন্সি আছে, আমার মনে হয় না ভারতবর্ষের অন্য কোনো ক্লাবে সেই কনসিস্টেন্সি আছে। কখনো কেউ একটা জেতে, তারপরে আইএসএল এ জিতছে, তো তারপরে তো সেখানে Mohun Bagan কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছে গত তিন বছর ধরে বা চার বছর। তো এটা একটা ভালো লক্ষণ। সেই জন্য এটা ডুরান্ডকে আলাদাভাবে দেখলে তো হবে না। আমরা সারা বছর কি এইভাবে বিশ্লেষণ করি, আমরা ধীরে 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 টিমটাকে তৈরি করতে হয়, এটাও একটা প্রিপারেশনের মধ্যে part of for I S L and A F C. এবং ভালো হলো যে আমরা ফাইনাল অবধি পৌঁছতে পারলাম, তাতে কি হলো, ম্যাক্সিমাম প্লেয়াররা খেলবার সুযোগ পেল। যারা কোয়ার্টার ফাইনালে হেরে চলে যায় তাদের খেলাগুলো কম খেলা হয়, কিন্তু যারা ফাইনাল অবধি পৌঁছবে তারা ম্যাক্সিমাম ম্যাচ খেলতে পারছে। এবং ম্যাচ যত খেলবে তত আমাদের দেখুন ম্যাক্সিমাম নতুন প্লেয়ার, তাতে কি হচ্ছে কম্বিনেশন অফ প্লেয়ার্স দরকার। মানে আমি বলছি ফরেন প্লেয়ারের ক্ষেত্রে, ইন্ডিয়ান প্লেয়ার আমাদের সেম টিম আছে, কিন্তু ফরেন প্লেয়ার আমাদের তো তাদের সঙ্গে তাদের কম্বিনেশন যত ম্যাচ হবে তত যখন আইএসএল আমরা খেলতে যাব, তারপরে এএফসি খেলবো, তখন সেটা আমাদের খুব সুবিধা হবে। এটা ডুরান্ড ফাইনালে ওঠাটা সেই অর্থে আমাদের পক্ষে খুব ভালো হয়েছে।
না, আর একটা বিষয় এখানে খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ডুরান্ড তো প্রাক মরশুম টুর্নামেন্ট, এবং প্রাক মরশুম টুর্নামেন্টে দেখা যাচ্ছে Mohun Bagan এর কম্বিনেশন লেভেল অনেকটা হাই, মানে এটা গুড সাইন বলেই মনে হয় আর কি। আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আপনি যেটা বলছেন যে অনেক হাই, আমি মনে করি যে আরো বেশি দরকার। কারণ আবার বলছি, আমাদের বিদেশিরা প্রথম এসছে, সে গ্রেগ স্টুয়ার্ট বলুন, খালি কামিন্স আর ডিমি ছাড়া আর কোনো বিদেশি রিপিটেশন নেই। তো সেখানে এদের যত খেলবে, সেই স্টপার লাইনই বলুন বা ওপরে গ্রেগ স্টুয়ার্টই বলুন, আর যারা খেলছে, তো আমার কথা হলো সেই জন্য যত ম্যাচ খেলবে সেটা অনেক বেটার, কম্বিনেশন ভালো হবে। আরো যত একটা কথাই আছে ইংলিশে, practice makes a man perfect, যত ম্যাচ প্র্যাকটিস হবে, ম্যাচ খেলা হবে, সেটা সবার পক্ষে।
আগের দিন ম্যাচের পর জাস্টিস ফর আরজি কর কিন্তু মেসেজ গ্যালারিতে পাওয়া গেছিল, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য?
আমি আগের দিন বলে দিয়েছি।
আর ফাইনালটাকে কিভাবে দেখছেন? মানে North East United যথেষ্ট ভালো টিম, ওরা ষোলোটা গোল করেছে।
final final ও দেখা দিয়ে কি আছে, ফাইনাল যাবো, জিততে জিততে যাবো, চ্যাম্পিয়ন হতে যাবো, ফাইনাল ফাইনাল। তবে আমি বলেছিলাম যে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে যারা উঠেছে তারা সবাই উনিশ বিশ, কম বেশি সবাই সেম।
কম।
কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল সেই টিমগুলোর মধ্যে থেকেই তো উঠেছে, তারপরে সেখানেও উনিশ বিশ। আবার সেটা প্রমাণ হয়ে গেল, ব্যাঙ্গালোর Mohun Bagan দেখিয়েছেন আপনারা, লাস্ট টাইব্রেকার অব্দি খেলা করিয়েছে, দুটোই ভালো দল। ফাইনালও নর্থ ইস্ট এসছে, নর্থ ইস্ট লাজংকে হারিয়ে এসছে। কোন লাজং যে ন্যায়, যে লাজং ইস্ট বেঙ্গলকে হারিয়েছে, তাহলে তো North East is also very good side. সেখানে ভালো খেলা হবে, লাস্ট অব্দি Mohun Bagan ই জিতবে।